আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের মাঝে একটা বড় জায়গা নিয়ে। যাদের বড় জায়গা দরকার, ঢাকা, এটা পড়ছে রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা, তারাবো পৌরসভা, রূপসী, যে রূপসী স্ট্যান্ড, স্ট্যান্ডেতে না আসতে 4-5 মিনিট সময় লাগে। 60 ফিট রোডের সাথে, 60 ফিট রোডেতে এক প্লট পরে, সামনে 20 ফিট রোড। এই যে জায়গাটা দেখতেছেন, এই 10 কাঠা জায়গা বিক্রি করাইবো। কারো যদি 10 কাঠা জায়গা লাগে, এই জায়গাটা নিতে পারেন। যে পিছে দেন, দুটো পিলিয়ার দেওয়া, মুখটা অনেক বড়, ওই যে পিলিয়ার দুইটা দেন। এই যে দেখতেছেন পিলিয়ার গাড়া, আর এই যে আশেপাশে দেন বিশাল বড় বড় ভবন, সাততলা আটতলা বিশাল বড় বড় ভবন। এদিকে ভাড়ার চাহিদা অনেক। যাদের 10 কাঠা জায়গা দরকার, এই জায়গাটা নিতে পারেন। একদম অল্প দামে 10 কাঠা জায়গা বিক্রি করা হইব। 18 ফিট সরকারি হালট আছে, আর সামনে হইল গিয়া 60 ফিট রাস্তা। 60 ফিট রাস্তাতে এক প্লট পরে, 18 ফিট রাস্তা দিয়ে খালটা আইসা খালের সাথে এই জায়গাটা বিক্রি করা হইব 10 কাঠা। রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা, তারাবো পৌরসভা। এই দেখতেছেন আশেপাশে বড় বড় বিল্ডিং, এদিকে ভাড়ার চাহিদা অনেক। আপনারা এখনই নিয়ে বাড়ি করলে এখনই ভাড়া চলবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেওয়ার জন্য।